এই যে প্রিয়, এই ভিডিওটা তোমার জন্য। সে তুমি আমার বেস্ট ফ্রেন্ডই হও বা হয়তো আমার ভালোবাসার মানুষ, আমাদের মধ্যে যদি কখনো ঝগড়া ঝামেলা ভুল বোঝাবুঝি হয়, তবে please কখনো ছেড়ে যেও না। আমাকে 5টা মিনিট সময় দিও, দেখবে আমি আমার নিজের সব ইগো সরিয়ে তোমার কাছে আবার ঠিকই ফিরে আসব। তোমাকে সেই মুহূর্তে বারবার সরি বলে তোমার রাগ ভাঙিয়ে দেব, তোমার অভিমানটাকেও আমি বুঝে নেব, কারণ আমি তোমাকে হারাতে চাই না প্রিয়। আমি হুটহাট করে রেগে যাই, নিজেকে সামলাতে পারি না, আর তখনই তোমাকে ভুলের বশতে কষ্ট দিয়ে ফেলি। পরে না নিজেকে অনেক খারাপ ভাবি জানো তো, কারণ তোমাকে কষ্ট দিলে আমাকেও যে কষ্ট পেতে হয়, কারণ তুমি যে আমার খুব কাছের, তুমি যে আমার কাছে খুব দামি একটা মানুষ। please কখনো আমাকে ছেড়ে যেও না। সো ফ্রেন্ড, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটি শেয়ার করে দিও তোমার সেই স্পেশাল মানুষের কাছে। আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।